আজকে এই ভিডিওতে আমি একটা বিশাল গুরুত্বপূর্ণ আপডেট দিতে চলেছি। তবে একটা বলা ভুল, অনেকগুলো গুরুত্বপূর্ণ আপডেট আমি দিতে চলেছি এবং এই আপডেটগুলো খুব খুব গুরুত্বপূর্ণ। তার মধ্যে প্রথম যে আপডেটটা সেটা একটু দেখে নিই কি বলতে চাইছি। জেনপাস কি আর হবে না কি, এই প্রশ্নটা এখন সবার মনে ঘিরে ধরেছে, তাই তো? যে জেনপাস এক্সাম কি আর হবে না? যদিও এটা নিয়ে আমি একদম পুরো তথ্য সহ ভিডিও বানিয়ে দিয়েছি, তারপরেও একটা মনে প্রশ্ন রয়েই যাচ্ছে যে স্যার তাহলে কি জেনপাস দিয়ে আমরা আর প্যারামেডিকেল করতে পারবো না? রয়েছে তো সমস্ত প্রশ্নের বা ভুল ধারণা বা যা যা ধারণা রয়েছে সব কিছু দূর হয়ে যাবে। তার জন্য ভিডিওটা সম্পূর্ণ মানে মন দিয়ে দেখতে হবে। তার আগে আরো দুটো যে গুরুত্বপূর্ণ আপডেট সেটা আমি একটু দেখিয়ে নিই। যদি আমরা WBJEE এর অফিসিয়াল ওয়েবসাইটে চলে যাই, এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে যদি আমরা ওল্ড কোয়েশ্চেন পেপার সেগমেন্টে গিয়ে জেনপাসে চলে যাই, তাহলে এখানে গেলে দেখতে পাবো যে 2025-এর যে জেনপাস পরীক্ষাটা হয়েছে তার যে কোয়েশ্চেন পেপার সেটা কিন্তু অলরেডি আপলোডেড, সেটা কিন্তু আপলোড করে দেওয়া হয়েছে। এটা আবার বলার কি আছে, ঠিক আছে আমরা দেখে নিতাম। অনেকেই জানে না এবং ম্যাক্সিমামই জানে না এবং এটাও দেখেও না। কেন দেখতে বললাম? কারণ প্রশ্নের ধরন পরিবর্তন হচ্ছে, প্রশ্ন কিরকম আসছে সেটা থেকে আইডিয়া করে পরবর্তীতে কিরকম হতে পারে সেই একটা আইডিয়া আমরা করতে পারি, তাই তো? দ্বিতীয়ত আর একটা গুরুত্বপূর্ণ কি আপডেট, তাহলে এটা তো আমরা দেখে নিলাম যে আমাদের এখানে তাহলে 2025-এর পেপার 1 এবং পেপার 2 দুটোরই কিন্তু যে কোয়েশ্চেন পেপার সেটা কিন্তু এখানে আপলোড হয়ে রয়েছে অলরেডি, মানে আপলোড হয়ে গেছে। ক্লিয়ার? তাহলে 2025-এর যারা প্রশ্ন চাইছিলিস তারা কিন্তু এই যে এখান থেকে দেখতে পাচ্ছিস। আর একটা কি আপডেট, এখন আর একটা বিষয় রয়েছে, এখনো তোদের ডাইরেক্ট অ্যাডমিশন এবং স্পট কাউন্সিলিং নিয়ে তোদের এখনো অনেকেরই দ্বন্দ্ব রয়ে গেছে। তো এই ক্ষেত্রে বলি, ডাইরেক্ট অ্যাডমিশন যাদের ই কাউন্সিলিং এর নো লেখা আছে তারা কিন্তু করাতে যাস না। অনেকেরই কিন্তু টাকা পয়সা দেওয়ার পর কলেজ টলেজ তারা আর টাকা পয়সা ফেরত দিচ্ছে না, ডকুমেন্টস আটকে রাখছে, এরকম অনেক ভুল ভাল ঘটনা কিন্তু ঘটছে। তাই ই কাউন্সিলিং ইয়েস লেখা থাকলে তবে ডাইরেক্ট অ্যাডমিশনে যা, কারণ অলরেডি তোদের আইএনসি থেকে সেই নোটিফিকেশন ঘোষিত হয়ে গেছে। এবার যারা ডাইরেক্ট অ্যাডমিশনে যাচ্ছিস তাদের জন্য একটু একটা জিনিস দেখিয়ে দিবা সবার জন্য। ই সার্ভিস, এখানে গিয়ে জেনপাস ইউজি সেগমেন্টে যাবি, তাহলে 2025-এর যে কাউন্সিলিং সেটাও কিন্তু অলরেডি এখানে আপলোড হয়ে গেছে, ঠিক আছে? অর্থাৎ লাস্ট র্যাঙ্ক কত অবধি কি গেছে, কোন কলেজে কি গেছে, সমস্ত কিছু কিন্তু এখানে আপলোড হয়ে গেছে। সমস্ত ইনস্টিটিউট মোটামুটি এখানে দেওয়া আছে। আচ্ছা, এখানে আমি প্রোগ্রামটা শুধু চেঞ্জ করছি, প্রোগ্রামটা চেঞ্জ করে আমি বিএসসি নার্সিং করলাম। আর ক্যাটাগরি ঠিক আছে, ক্যাটাগরি অলই থাকুক, তাহলে সব ক্যাটাগরিতেই আমরা দেখতে পাবো। তো দেখে নিই একটু বিএসসি নার্সিং এর জন্য মোটামুটি রাউন্ড 1। নেক্সট আমি একটু চলে যাই, পরে আরো প্রচুর পেজ রয়েছে, আমরা দেখতে পাচ্ছি প্রচুর প্রচুর পেজ, ঠিক আছে। 67 পেজে চলে গেলাম, আমরা দেখতে পাচ্ছি Saratchandra Chattopadhyay government medical college and hospital Uluberia, যেটা মপ আপ রাউন্ডে লাস্ট 3554 পর্যন্ত র্যাঙ্ক গেছে। লাস্ট কত গেছে? 3554 পর্যন্ত র্যাঙ্ক গেছে। তোদের আমি এবারেও এই 2025-এর সম্পূর্ণ আলাদা আলাদা করে আমি ভিডিও বানিয়ে দেবো, কেমন? 2025-এর জন্য আমি প্রত্যেকটার জন্য আলাদা আলাদা করে তোদের ভিডিও বানিয়ে দেবো, টেনশন করিস না। তো আমি জাস্ট দেখিয়ে দিলাম যে এটাও কিন্তু এখান থেকে তোরা দেখে নিতে পারছিস। বা যদি আমি এখানে প্রোগ্রাম চেঞ্জ করি, করে কি করি, প্রোগ্রাম চেঞ্জ করে আমি একটা মানে কাজ করি, যেটা এখানে কোনটা নেব, বিএমএলটিটা নিয়ে নি, দেখি বিএমএলটি সব থেকে ডিমান্ডেবল একটা কোর্স আমাদের, তাই তো, প্যারামেডিক্যালের জন্য। তো এটাতেও যদি আমরা একদম লাস্ট পর্যন্ত চলে যাই, তাহলে লাস্ট পর্যন্ত গেলে কি দেখতে পাচ্ছি যে মপ আপ রাউন্ডে তোর elite college of health science, elite college of health সায়েন্সে আমরা দেখতে পাচ্ছি কত দূর গেছে। এটা ওপেন ক্যাটাগরিতেই লাস্ট দেখাচ্ছে কত, 27,366, তাই তো? ক্লোজিং র্যাঙ্ক হয়েছে 27,366, বুঝতেই পারছিস। তো এটা যদিও কিন্তু প্রাইভেট কলেজ, তোরা জানিস, ঠিক আছে। আমি সরকারি নিয়ে আলাদা করে সুন্দর করে এগুলো আবার বানিয়ে দেবো তোদের জন্য সুন্দর করে। তো এই দুটো বড় বড় গুরুত্বপূর্ণ আপডেট ছিল, যারা ডাইরেক্ট অ্যাডমিশনের কথা ভাবছিস তাদের জন্য এটা সুবিধা হবে, সেই জন্য আমি একটু দেখিয়ে দিলাম। এই দুটো আপডেট তোদের জন্য ছিল। আর একটা লাস্ট আপডেট যে আমরা কি এবার আর জেনপাস দিতে পারবো, মানে আদৌ কি আর জেনপাস এক্সাম হবে নাকি এবার নিট টিট দিতে হবে, ঠিক আছে। আমি তোদের আজ দুটো জিনিসকে না খুব সুন্দরভাবে ক্ল্যারিফাই করে দেবো। ক্ল্যারিফাই করার আগে আর একটা জিনিস তোদের আমাদের কাছে জানতে চাওয়ার আছে, তো সেই জানার একটা দারুণ সুখবর আছে, ঠিক আছে। সেই সুখবরটা আগে দিয়ে দিই, ঠিক আছে। সুখবরটা শুনে নে, সেটা হচ্ছে সুশ্রুত ব্যাচ। না না একটু ওয়েট কর, একটু ওয়েট কর, আমি সুশ্রুত ব্যাচ নিতে হবে, পেড ব্যাচ কিভাবে নিবি এগুলো কিচ্ছু বলবো না, আমি একটা অন্য জিনিস বলবো, একটু দেখে নে। এইখানে তোরা একটু যদি সুশ্রুত ব্যাচের জায়গায় নার্সিং অ্যান্ড প্যারামেডিক্যাল মহাপ্যাক খুলিস, ঠিক আছে, এটাও আমি বলবো না ব্যাচ কিভাবে নিতে হবে, আর একটু ধৈর্য ধর। এখানে তোরা একটা জিনিস দেখ, এখানে দেখতে পাচ্ছিস 7 ডেজ 48 টাকা 80 পয়সা, এটাকে ক্লিক কর, এটাকে ক্লিক করে মোর অফার্স কর, মোর অফার্স করে একটা ক্যাপিটালে Y982 এই কোডটা দিয়ে অ্যাপ্লাই কর, করলে দামটা হয়ে যাবে 47 টাকা 98 পয়সা। এই যে 47 টাকা 98 পয়সা, এর থেকেও কম দাম হয়ে যাবে যদি আমার সাথে যোগাযোগ করিস। কোন নাম্বারে করবি আমি এক্ষুনি বলে দিচ্ছি, কিন্তু এটা ব্যাপারটা কি, ব্যাপারটা হচ্ছে এইটা যে তোরা অনেকেই আমাদের কাছে বলেছিলিস স্যার একটু যদি ব্যাচটায় কিরম ক্লাস হচ্ছে একদম পেড ব্যাচের নিয়ে নেওয়া যায়, আমরা অলরেডি ইউটিউবে সেই ক্লাস দিই, সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। তো আমরা একদম পেড ব্যাচ মানে মহাপ্যাক যেটা, যার মধ্যে ANM, GNM, Jenpas, AIIMS nursing, আমাদের সমস্ত ব্যাচ ইনক্লুডেড, সেই ব্যাচে তোরা মাত্র মাত্র 47 টাকাও নয়, তার থেকেও কম টাকায় তোরা ক্লাস করার সুযোগ পাচ্ছিস মাত্র 7 দিনের জন্য। মাত্র 7 দিনের জন্য তোরা কিন্তু ব্যাচ দেখে নেওয়ার সুযোগ পেয়ে যাচ্ছিস। তো আর দেরি না করে এই সুন্দর যে তোদের জন্য অপরচুনিটিটা, এটা আমরা এনেছি, কারণ যেহেতু এটা ক্রিসমাস এর মাস, ঠিক আছে, তো সেই জন্য আমার ছোট ছোট ভাই বোনদের জন্য কিছু একটা তো করা উচিত। সেই জন্য আমি ভাবলাম এটাই করে দিই, তাহলে তাদেরও সুবিধা, খুব ভালোই হবে, তারাও বুঝতে পারবে যে আদেও যেরকম আমি ইউটিউবে এসে বলি যে ফিজিক্স কেমিস্ট্রি কেমন ক্লাস হচ্ছে সেটা ব্যাচে গিয়ে দেখে নিস। জেনপাসের এই ব্যাচটা যারা যারা নিবি তারা জেনপাসের ব্যাচটায় ঢুকবি, এমস এএনএম জিএনএম সেগুলোতেও ঢুকবি, এএনএম জিএনএম ওগুলোতেও ঢুকবি, ঢুকে দেখে নিবি যে কিরকম ভাবে ক্লাস নিচ্ছি। ইউটিউবেও যেরকম চিৎকার চেঁচামেচি করে ক্লাস নিই, সুন্দর করে ধরে ধরে বুঝিয়ে দিই, ঠিক পেড ব্যাচেও একইভাবে আমি ক্লাস নিয়ে যাই, ঠিক আছে? এবং অফুরন্ত ক্লাস, প্রচুর ক্লাস তোদের জন্য আমি নিয়ে আসি। এই ব্যাচগুলো দেখার জন্য তোদের কি করতে হবে, ছোট্ট একটা কাজ করতে হবে, সেটা কি, 9681262518, কি বললাম, 9681262518, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে হবে বা ফোন করতে হবে, করে বলতে হবে স্যার আমি ওই 7 দিনের জন্য ব্যাচটা নিতে চাই। কি বলতে হবে, 7 দিনের জন্য ব্যাচটা নিতে চাই, বা হোয়াটসঅ্যাপেও কি লিখতে হবে, 7 দিনের জন্য ব্যাচটা নিতে চাই। ওই হাই লিখে রেখে দিলাম, ওর কোনো রিপ্লাই কিন্তু যাবে না। আমাকে লিখতে হবে হোয়াটসঅ্যাপে যে 7 দিনের জন্য ব্যাচটা নিতে চাই। আবারও বলে দিই, 9681262518 এই নম্বরে, কেমন? এই ব্যাচে, এই মহাপ্যাক ব্যাচে ANM GNM JENPAS AIIMS nursing, চারখানা নিট লেভেলের বই যেটা তোদের বাড়ি চলে যাবে, ইবুক থেকে শুরু করে সমস্ত কিছু ইচ অ্যান্ড এভরিথিং এর মধ্যে রয়েছে। খাতা আর পেন ছাড়া আর কিছু কিনতে হবে না। পরের বছর চেষ্টা করবো খাতা পেনটাও যাতে তোদের না কিনতে হয়, কথা দিলাম। এই যে ব্যাচটার কথা বলছি এর মধ্যে তো জেনপাস ব্যাচও আছে। তো জেনপাস ব্যাচটায় তোদের আমি একটু দেখাই একটা জিনিস, সেটা কি, এই জেনপাস, আচ্ছা আর একটা জিনিস বলে দিই, এই ব্যাচটা যখন পুরো নিবি তার ভ্যালিডিটি কিন্তু 18 মাস, ঠিক আছে, এক বছর নয় কিন্তু আরো বেশি। এই জেনপাসের ব্যাচে যদি তোরা ঢুকে যাস, একটু নিচের দিকে চলে যাবি, আমাদের স্টাডি প্ল্যান দেওয়া আছে একদম প্রপার ওয়েতে। অনেক জায়গায় তো শুনিস যে প্রপার ওয়েতে পড়ানো হয়, আমাদের একদম প্রপার, একটু কেমিস্ট্রিটা খুলি, রোজ ফিজিক্সটা খুলি, দেখ প্রপার ওয়েতে স্টাডি প্ল্যান সাজানো, কোত্থেকে পড়বি কতটুকু পড়বি। এই ব্যাচে, জেনপাসের এই ব্যাচে ফিজিক্স কেমিস্ট্রি থেকে শুরু করে ইংলিশ, রিজনিং, বায়োলজি সবকিছুই কিন্তু করানো হবে, সবকিছু ইচ অ্যান্ড এভরি সাবজেক্ট এখানে কিন্তু করানো হবে, এবং এর সাথে ইবুক এবং মক টেস্ট সব ইনক্লুডেড। এখানেও খাতা পেন ছাড়া আর কিছু কেনার প্রয়োজন পড়বে না। যেটাই নিতে চাস বা যাই করিস, দয়া করে আমার সাথে ডিরেক্টলি যোগাযোগ করে নিস। সেটা কি নাম্বারে, 9681262518, এই নম্বরে হোয়াটসঅ্যাপ করে দিস আমাকে, কেমন, যে স্যার ব্যাচটা নিতে চাই, কোন ব্যাচ সেটাও একটু লিখে দিস, আমি নিজে তোদের সাথে যোগাযোগ করে নেবো। হোয়াটসঅ্যাপটুকুনি তোদের করতে হবে।
ঠিক আছে? এইটা হচ্ছে তোদের কাজ। দারুণ খবর ছিল, কমেন্ট সেকশনে জানা খবরটা কেমন লাগলো। ভালো তো? কারণ আমরা জানি আমরা কি পড়াচ্ছি, ঠিক? তো আমাদের ওই 7 দিনের ক্লাস দেখে প্রত্যেকে ব্যাচ নিয়ে নেবে, আমরা জানি, কেমন? আর আরেকটা জিনিস তোদেরকে বলি, সেটা হচ্ছে একটু ইউটিউব সেগমেন্টে চলে যাবি। ইউটিউব সেগমেন্টে গিয়ে স্মার্ট স্কুল বেঙ্গলিটা খুলবি, দিয়ে লাইভ সেগমেন্টে চলে যাবি। আমার ক্লাস তো দেখিয়েছি, তোরা একটু ঋতিকা ম্যামের ক্লাসগুলো খুলবি। দেখ জেনপাস, SMFWB, SMFWB যে ক্লাসগুলো, এই ক্লাসগুলো খুলবি, ঠিক আছে? এই ক্লাসগুলো খুললে তোরা যেটা দেখতে পাবি, কি দেখতে পাবি সেটা হচ্ছে ক্লাস কিভাবে করানো হচ্ছে সেইটা দেখতে পাবি। ক্লাস কিভাবে করানো হচ্ছে সেইটা দেখতে পাবি। চল আমরা একটু দেখে নিই, ঠিক আছে? এই দেখ, চলে আয় এখানে, দেখতে পাচ্ছিস এখানে সুন্দর করে আমি একটু এগিয়ে নিয়ে যাই। এ দেখ কি সুন্দর করে লিখে লিখে, সুন্দর করে ছবি এঁকে এঁকে তোদের ম্যাম ক্লাস করান। ফিজিক্স ক্লাসও দেখবি ঠিক এরকম ভাবেই, দেখ এরকম ভাবে সুন্দর করে লিখে লিখে আমরা পেড ব্যাচেও এইভাবেই কিন্তু ক্লাস করাই, একদম তোদের মনের মতো করে কিন্তু ক্লাস করাই। যে কোনো ক্লাসগুলো খুলে নে, শুধু এগুলো নয়, যে কোনো ক্লাস খুলে নে। শর্ট সেগমেন্টে চলে যা, আমাদের যে শর্ট সেগমেন্টটা দেখ কি সুন্দর এক্সপেরিমেন্ট করে করে জিনিসগুলো তোদের বোঝানো রয়েছে। এ দেখ কি সুন্দর এক্সপেরিমেন্ট করে জিনিসগুলোকে বুঝিয়েছি, ঠিক আছে? তো এই সমস্ত কিছু তোরা পেয়ে যাচ্ছিস কোথায়? আমাদের ইউটিউব চ্যানেলে। সেই জন্য এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নে, কেমন? বোঝাতে পারলাম? এবার আসি তোদের লাস্ট যে কোয়ারিজ, যে নিট কি প্রয়োজন। প্রথমত তোদের একটা জিনিস বুঝতে হবে, দেখ নিট এইটা কাদের দিতে হবে, মানে এই যে প্যারামেডিক্যাল কোর্স করতে চাইছে কাদের নিট দিতে হবে। ধর ওয়েস্ট বেঙ্গল, তোদের আমি একটা ডেটাও দেখিয়েছিলাম ভিডিওতে, পুরো একদম ওই ভিডিওটা একটু দেখে নিস, ওখানে পুরো একদম ডেটা নোটিফিকেশন সবকিছু দেখিয়েছি। এই নিটটা তাদের দিতে হবে যেসব স্টেটে আলাদা করে এরম জেনপাস বা প্যারামেডিক্যালের জন্য কোনো এক্সাম নেওয়া হয় না, তাদেরকে কিন্তু এই নিটটা দিতে হবে, কারণ তারাও তো এই প্যারামেডিক্যালের জন্য পড়তে চায়। কিভাবে পড়বে? তাদের তো এরকম জেনপাস বা এরকম কোনো এক্সাম হচ্ছে না প্যারামেডিক্যালে পড়ার জন্য, তাদের জন্য নিট দিতে হবে। বোঝাতে পারলাম? যেসব স্টেটে হয় না, আমাদের ওয়েস্ট বেঙ্গলে হয়তো জেনপাস রয়েছে তো, তাহলে আমাদের নিট না দিলেও চলবে। বোঝাতে পারলাম? এবার তাহলে এই যে প্যারামেডিক্যাল কোর্সগুলো রিক্রুট কিভাবে হবে ভালো করে বুঝে নে। কিছু স্টুডেন্ট নেওয়া হবে নিট থেকে, কিছু স্টুডেন্ট নেওয়া হবে জেনপাস থেকে। বোঝাতে পারলাম? ক্লিয়ার? জেনপাস থেকেও নেওয়া হবে, নিট থেকেও নেওয়া হবে। তবে এটা নোটিফিকেশনের সার্কুলার অনুযায়ী আমি, মানে যে নোটিফিকেশনটা এসছে তোদেরকে আমি দেখিয়েছিলাম সেটা অনুযায়ী তোদেরকে আমি বলছি। তার মানে জেনপাস এক্সামটা কি বন্ধ হয়ে যাচ্ছে? একেবারেই নয়। জেনপাস এক্সাম চলছে, চলবে, এটা বন্ধ হওয়ার কোনো কারণই নেই। এটা থেকে কি আমি কোনো কোর্সে করতে পারবো না প্যারামেডিকেলে? 100 বার করতে পারবি, কেন করতে পারবি না? এবার তোদের আর একটা ভয় দূর করি আমি। সাপোজ ধর যদি আমায় নিট দিয়েই দিতে হয়, নিশ্চয়ই এমন কোয়েশ্চেন করবে না যেটা আমি ডাক্তারি পড়ার জন্য আমায় যেরকম এক্সাম দিতে হচ্ছে, আবার আমায় দেখা গেল যে জেনপাসের জন্য প্যারামেডিক্যালের জন্য একই রকম দিতে হচ্ছে, যদিও এইমস নার্সিং এবং যদি আমি বলি নিট, তাদের কোয়েশ্চেন স্ট্যান্ডার্ড প্রায় একই হয়, প্রায় একই হয়, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে বা আমি এটাও বলতে পারি যে ধর নিটেও যা কোয়েশ্চেন এসেছে, মানে তোদের যা কোয়েশ্চেন আছে সব সেম এলো, কোনো অসুবিধা নেই। আরে বাবা, কাট অফ তো আলাদা হবে, কাট অফ তো আর সেম হবে না নিশ্চয়ই। ওটাই যেমন 720-র মধ্যে আমায় এত পেতে হবে, এটাই তো নিশ্চয়ই অত কিছুর ব্যাপার থাকবে না। তো সেটাও তোদের চিন্তার কিছু কারণ নেই। যদি সাপোজ যদি নিটের এরকম কথাও বলা হয়, তবে তোদের আবারও বলে দিলাম যে এটা কিন্তু নয় একেবারে যে নিট দিয়ে দিতে হবে, ঠিক আছে? তো যেসব স্টেটে এই প্যারামেডিকেলের যে কোর্সগুলো জন্য আলাদা করে পরীক্ষা নেওয়া হয় না, সেই সব স্টেটের ছেলেমেয়েরা কি তাহলে এরকম প্যারামেডিকেলের কোনো কোর্সে ভর্তি হবে না? হ্যাঁ হবে, তাদের নিটের থ্রুতে যেতে হবে, আমাদের কাউকে নয় কিন্তু। বোঝাতে পারলাম? মানে ওয়েস্ট বেঙ্গলের কাউকে নয়। তোদের আমি এটা নোটিফিকেশন এবং সেখানে দেখিয়েও ছিলাম সেই ওয়েবসাইটটা খুলে যে ওয়েস্ট বেঙ্গলের মাথায় একটা হ্যাশট্যাগ সাইন দেওয়া আছে। তো সবার কনসেপ্ট ক্লিয়ার হয়েছে, মানে বোঝা গেছে জেনপাস বন্ধ হচ্ছে না, তাই তোরাও পড়াশোনা বন্ধ করিস না। জেনপাস দিয়ে সব কোর্স করতে পারবি এবং তার যে কি ভবিষ্যৎ সেগুলোও তোদের একদিন আমি দেখাবো। তো যারা যারা জেনপাস জন্য তৈরি হচ্ছিস তারা কর। এবং আমি আবার একটা কথা বলি যে এই যারা ফিজিক্স কেমিস্ট্রিতে দুর্বল তারা আমাদের সুশ্রুত ব্যাচে জয়েন কর, কারণ তোরা ফিজিক্স কেমিস্ট্রিতে 2-3 তুলতে পারিসনি। অনেক জায়গায় তোদের বোঝানো হবে এরকম, ও ফিজিক্স কেমিস্ট্রিতে 2 3 4, মানে ফিজিক্সে 2 4 5 তুলেই হবে, কেমিস্ট্রি দিয়ে মেকআপ করে দিবি। তোর যদি স্ট্রং জোন ফিজিক্স হয় তুই কেমিস্ট্রি দিয়ে মেকআপ করবি? কখনো হয় না, দুটোকে সমান ইকুয়ালি গুরুত্ব দিয়ে পড়তে হবে। এবং আমি ঋতিকা ম্যাম তোদের গাইড করবো কিভাবে ফিজিক্স কেমিস্ট্রি থেকে কোয়েশ্চেন আসে। এটার মানে আবার এটা বুঝিস না যে সুশ্রুত ব্যাচে ফিজিক্স কেমিস্ট্রি ছাড়া আর কিছু পড়ানো হয় না, বায়োলজি ইংলিশ সব ক্লাস অলরেডি চলছে, ঠিক আছে? ইংলিশ আর রিজনিংটা শুরু হবে, বায়োলজি ফিজিক্স কেমিস্ট্রি অলরেডি চলছে, অনেক জায়গায় তো এখনো সেগুলোও শুরু হয়নি হয়তো, ঠিক আছে? ইউটিউবে রেগুলার ক্লাস দিই আমরা, কারণ আমাদের মধ্যে সেই কনফিডেন্স আছে, কত সাকসেস সেটা তো তোদের দেখাই আমরা ইউটিউবে এসে। আর একটা জিনিস তোদের বলে দিই, তোরা এতক্ষণ ধরে যে নম্বরটা বলছিলাম 9681262518, এই নম্বরটাতে তোরা একটা হোয়াটসঅ্যাপ করিস, হোয়াটসঅ্যাপে হাই পাঠাস, ঠিক আছে? হাই পাঠালে অনেকগুলো গ্রুপের মধ্যে দেখবি একটা জেনপাস বলে গ্রুপ আছে, এই জেনপাস গ্রুপটায় জয়েন হয়ে যায়। সেখানে আমি ক্লাসের লিঙ্ক, ফ্রি পিডিএফ সমস্ত কিছু এখানে প্রোভাইড করি। যারা ব্যাচ নিতে চাইছিস তারা হাই পাঠাস না, যারা গ্রুপে জয়েন হতে চাইছিস তারা হাই পাঠাস, বোঝা গেছে? যারা ব্যাচ নিতে চাইছিস তারা এই নাম্বারে ডাইরেক্ট হোয়াটসঅ্যাপ করে লেখ জেনপাসের ব্যাচ নিতে চাইছি, বা যে ব্যাচটা 7 দিনের সেই ব্যাচটা নিতে চাইছি। আর যারা গ্রুপ জয়েন করতে চাইছিস তারা হাই পাঠিয়ে জেনপাসের গ্রুপে যুক্ত হোস। আশা করি বোঝাতে পারলাম। তোদের জন্য সবসময় আমি আছি, পাশে আছি, এবং এরকমই সুন্দর সুন্দর ভিডিও নিয়ে তোদের সাথে আবার আমি চলে আসব।
ঠিক আছে? আর কিভাবে পড়াশোনা করতে হবে, সিস্টেমেটিক ওয়েতে পড়াশোনা করতে হবে, সেটা তো আমি ব্যাচে গাইড করছি। তো আশা করি তোদের ভিডিওটা ভালো লেগেছে এবং তোরা কি ধরনের ভিডিও আরো চাইছিস সেটা পড়াশোনা ওরিয়েন্টেড হোক বা সেটা এরকম ইনফরমেশন ওরিয়েন্টেড হোক, আমাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাস। আর যারা এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করিসনি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নে, কারণ নিট জেই থেকে শুরু করে জেনপাস এএনএম জিএনএম সমস্ত কিছুর পড়াশোনা থেকে শুরু করে সমস্ত আপডেটেড ইনফরমেশন তোরা এই চ্যানেলে পেয়ে যাবি, আর কোথাও যেতে হবে না। আমি জয় স্যার সবসময় তোদের সঙ্গে আছি, পাশে আছি। দেখা হচ্ছে তোদের সাথে পরবর্তী এরকমই কোনো সুন্দর ভিডিওতে। Thank you.